জয়গুরু। আমার একান্ত যিনি পরমপিতা পরমেশ্বর যিনি, তার চরণে একান্ত নিবেদন আমার, তোমরা প্রতি প্রত্যেককে তোমাদের পরিবার পরিবেশ সহ সুখে সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো। বোধ বিবেক কর্মস্ব তৎপরতার বোধিকুশল প্রস্তুতি ও নিয়ন্ত্রণে বিপদ আপদ দুঃখ কষ্ট তোমাদের সহজেই সুনিয়ন্ত্রিত ও নিরম্ভ হয়ে উঠুক। তোমরা তোমাদের পারিপার্শ্বিকের প্রতি প্রত্যেকেরই আশ্রয় হয়ে ওঠো। তোমাদের সান্নিধ্য ও সক্রিয় সেবায় সকলেই যোগ্যতায় উত্থিত হয়ে শান্তি, স্বস্তি ও জীবনে উচ্ছল হয়ে উঠুক। তোমরা ইষ্টানুগ চলনে সুখী হও, শান্তি পাও, তৃপ্তি পাও, এই আমার প্রার্থনা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।